আসসালামু আলাইকুম, Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে সকলের মতো করে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি খুবই মূল্যবান একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা কিনা বর্তমান সময়টাতে সবচাইতে জনপ্রিয় টপিক। সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা কানাডাতে যেতে চান তাদের জন্যই কেবল এই ভিডিওটা। কানাডার ট্যুরিস্ট ভিসার রেশিও বর্তমান সময়টাতে কতটুকু বেড়েছে, এটা হচ্ছে আজকের মূল টপিক। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডার ভিজিট ভিসা পেন্ডিং অবস্থায় আছেন অথবা যারা অলরেডি কানাডার ভিসা পেয়ে গেছেন এবং কি যারা চিন্তা করে রেখেছেন যে খুব শীঘ্রই কানাডার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইনফরমেশন যুক্ত ভিডিও হবে। দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে আমরা ইউটিউবে অনেক কিছু আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করি, পাশাপাশি আমি জানি যে আপনি যেহেতু আমার চ্যানেলটা দেখেন তো সেই কারণে আপনি অনেকগুলো চ্যানেল হয়তো দেখে থাকবেন। তো আসলে চ্যানেল দেখে থাকার পরও আপনারা কিন্তু আসলে অনেকেই খুবই ইন্টেলিজেন্ট বা খুবই বুদ্ধিমান। আপনারা আশেপাশের যারা আছে, যারা কানাডার ভিসা অলরেডি পাচ্ছে বা যারা আসলে অ্যাপ্রুভ পেয়ে গেছে তাদের খোঁজ খবর নিলেও আপনারা দেখতে পারবেন যে আসলে রোজার ঈদের পর থেকে, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের রমজানের পর থেকে ভিসা রেশিওটা একটু কমে গিয়েছিল। কিন্তু এখন লাস্ট আমরা যতটুকু দেখতে পেলাম যে জুন মাসের ঠিক পনেরো তারিখের পর থেকে বিভিন্ন ট্রাভেলস বা বিভিন্ন ভাই ব্রাদার যারা কিনা আসলে কানাডাতে অ্যাপ্লাই করেছে, এদের মাঝখান থেকে অনেকেই অলরেডি অ্যাপ্রুভ পাওয়া শুরু করেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু শুধু আমার মুখের কথা না, আপনি যদি কানাডার ভিজিট ভিসার পাসপোর্ট সাবমিশন অর্থাৎ পাসপোর্ট রিকোয়েস্টের জন্য যদি আপনি ডেট খুঁজতে চান, সেক্ষেত্রে ডেটটা খুঁজতে গেলে আপনি বুঝতে পারবেন যে আমরা যতই বলি যে এটা সেটা, কিন্তু বাস্তব প্রেক্ষাপট হচ্ছে এখন বর্তমান সময়টাতে যাদের ফাইলটা ভালো আছে, যারা কিনা ন্যূনতম কিছু ডকুমেন্টস নিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যেটা কিনা ভিসা অফিসারকে যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করবে, এই ধরনের ফাইল হলে আমি বলবো যে বর্তমান সময়টাতে ভিসা রেশিও একদমই খারাপ না। মোটামুটি আপনি আপনার জায়গা থেকে ঠিক থাকলে আপনাকে ভিসা যাওয়ার জন্য দেওয়ার জন্য তারাও কিন্তু প্রস্তুত হয়ে আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে বর্তমান সময়টাতে আগের চাইতে আগের চাইতে বলে আমি এটা বলবো যে পনেরো রমজান থেকে স্টার্ট করে পনেরোই জুন পর্যন্ত এই সময়টা কিন্তু আসলে একদমই বলা চলে খুব বেশি ভিসা তেমন হয়নি, হাতে গোনা কিছু ভিসা হয়েছিল যেটা কিনা অনেক পূর্বে অ্যাপ্লাই করা হয়েছিল। কিন্তু এখন বর্তমান সময়টাতে আপনার অ্যাপ্লিকেশন করার যথেষ্ট একটা ভালো যুক্তি আছে, কারণ আপনারা দেখবেন যে ভিসা রেশিও কখনো ভালো থাকবে কখনো খারাপ থাকবে, কিন্তু আপনি আপনার যে সময়টা আছে অর্থাৎ আপনি যে প্রসেসের মধ্য দিয়ে আপনি অ্যাপ্লাই করতে চান সেটা যদি আপনার সঠিক নিয়মে থাকে তাহলে কিন্তু আপনি এই সময়টাতে অ্যাপ্লাই করলে আপনার অথেন্টিক পেপারসগুলো থাকলে, আপনার ট্রাভেল হিস্টোরি থাকলে, আপনার ভালো একটা ইনভাইটেশন থাকলে আপনিও কিন্তু খুব সময়টাতে আপনি অ্যাপ্রুভ নিয়ে কিন্তু কানাডাতে চলে যেতে পারেন। এখন আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন যে আরেকজনে জমা করেছিল, তার ফাইল অনেক ভালো ছিল, সে কেন ভিসা পায়নি, তাহলে আমার ফাইলটা একটু নর্মাল, আমি কি পাবো কিনা, এটা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করে।
এটার অ্যান্সারটা হচ্ছে এরকম যে আপনার ভালো ফাইল হলেই যে আপনাকে ভিসাটা দিয়ে দিবে তা না। আপনার ভালো ফাইল বলতে আপনারা কি বোঝেন? যে ব্যাংকে অনেক টাকা আছে, অনেক অ্যাসেট ভ্যালু আছে, এটাকে আপনি ভালো ফাইল বলতে পারেন না। আপনার ভালো ফাইলটা হচ্ছে আপনার টোটালি রেজুলেশনটা, অর্থাৎ একটার সাথে একটা ম্যাচ করে যখনই আপনি সাবমিট করবেন সেই ফাইলটাকে আমরা বলবো ভালো ফাইল। কারণটা হচ্ছে যে আপনার কানাডা ভিজিট ভিসা পেতে হলে আপনাকে কিন্তু অনেক ধরনের রিকোয়ারমেন্টস দেখাতে হবে তা না। সিম্পলি ওরা ভালো একটা অ্যান্সার চায় যে আসলে আপনি কানাডাতে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা, যেটাকে প্রুফ করার জন্য বর্তমান সময়টাতে আপনার ফ্যামিলি হিস্টোরিটা আপনি খুব সুন্দরভাবে দিবেন, ভালো একটা কভার লেটার লিখবেন, একটা ট্যুর প্ল্যান লিখবেন, যে ট্যুর প্ল্যানটা যথেষ্ট পরিমাণ অথেন্টিক, যেই ট্যুর প্ল্যান দেখে ওরা ভেবে নেবে যে না আপনি আসলে একটা জেনুইন ট্রাভেলার। অথবা যদি আপনি ইনভাইটেশন দেন সেটা অবশ্যই লিগেল এবং অথেন্টিক হবে, এবং কি যাদের ইনভাইটেশন দেওয়া হবে তাদের পাসপোর্ট কপি থাকবে, তাদের ওখানকার যদি ড্রাইভিং লাইসেন্স কপি থাকে এটা আপনি অ্যাড করতে পারেন। এছাড়া আপনি চাইলে তার ব্যাংক ব্যালেন্স এগুলো চাইলে আপনি দিতে পারেন, অথবা জবের পেপারসগুলো চাইলে সাবমিট করতে পারেন। অথবা বাংলাদেশ থেকে আপনি যে পেপারসগুলো দিবেন অবশ্যই সেই পেপারসগুলো কিন্তু মোটামুটি একটা ভালো লেভেলের পেপার হতে হবে, কারণ যখনই ক্লান্তিকাল থাকে, যখনই ভিসা রেশিওটা খারাপ থাকে, তখন কিন্তু আপনার মন খারাপ না করে সেক্ষেত্রে কিন্তু এগেইন ট্রাই করতে পারেন। অথবা যারা অলরেডি রিফিউজড হয়ে গেছেন তারা অনেকেই আমাকে ফোন দেয় কানাডার ভিজিট ভিসার হালচাল জানা সম্পর্কে, বর্তমান রেশিওটা কীরকম। আমি সকলকে একইভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে ভিসার রেশিও কখনো খারাপ ভালো থাকবে, কিন্তু আপনি যদি আপনার জায়গা থেকে সঠিক থাকেন দেন কিন্তু ইনশাআল্লাহ ভিসা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, কানাডা ভিজিটর ভিসা নিয়ে আপনাদের যদি আসলে বলার কিছু থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে কনসালটেন্সি করে বা কিছু ইনফরমেশন নিতে পারেন, অথবা আপনার যদি অরিজিনাল ইনভাইটেশন প্রয়োজন, অথবা আপনি যদি কানাডাতে ফাইল প্রসেসের জন্য যদি ফাইল প্রসেস করাতে চান, অথবা যদি ডকুমেন্ট সাপোর্ট লাগে, তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া, আপনি চাইলে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে ফের দেখা হবে। আসসালামু আলাইকুম।